আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আজকে আরো একটি ভিডিও নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সৌদিয়া জিপসান, এই যে দেখতে পাচ্ছেন সৌদিয়া জিপসান। তো এখানে কি কি কাজ করা হয় আমরা বিস্তারিত দেখবো এবং এখানে কাজটা কিন্তু কত দারুণ এটা আপনাদেরকে ফার্স্ট টাইম দেখায়। প্রথমে দেখায় ওনাদের হচ্ছে যে এই যে ডিজাইনগুলি আগে দেখি আমরা। আপনারা হচ্ছে যারা এই ধরনের কাজ করাবেন, দেখেন ইনি ওয়ালটাকে এইভাবে ডিজাইন করেছে, আবার সিলিংটাকে এভাবে করছে। আর উনি হচ্ছে সারা বাংলাদেশে কাজ করেন। ওনাদের অ্যাড্রেসটা আমরা বলে দিব। প্রথমে আগে ডিজাইনগুলি দেখায়, দেখতে পারতেছেন এই যে রাজকীয় জিপসাম ইন্টেরিয়রের কাজ, দারুণ। আপনারা অনেকেই বলেন যে বাংলাদেশে জিপসামের কাজ নাই। জিপসামের কাজ কি কি এটা আপনারা বাংলাদেশে এই শোরুমটায় আসলে আপনারা বুঝতে পারবেন বা কাজগুলি কেমন। আমরা এটা নিয়ে বিস্তারিত যিনি এটার ওনার, ওনার সাথে কথা বলবো, কথা বলে আমরা বিস্তারিত জেনে নিব। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই, আসেন না, আপনার আমাদেরকে কিছু, আমাদের গ্রাহক যা আমাদের ভিউয়ার ওদের সম্পর্কে কিছু বলেন।
জি
এদিকে আসেন একটু, এদিকে এসে ওদের সম্পর্কে কিছু বলেন। আপনার হচ্ছে এই যে আমরা কাজগুলি দেখতেছি, হ্যাঁ, এগুলি তো হচ্ছে বিদেশে, বিশেষ করে এগুলি আরব দেশে তো কাজগুলি করায়, কিন্তু বাংলাদেশে এত সুন্দর একটা শোরুম নিয়ে আপনি বসে আছেন।
জি
আচ্ছা, আপনার কাজ সম্পর্কে কিছু বলেন, আপনার মানে কি হিসাবে কাজগুলি করে থাকেন?
জি জি, আসসালামু আলাইকুম। আমরা দীর্ঘ 25 বছর যাবৎ সৌদি আরব সহ দেশের বিভিন্ন স্থানে আমরা জিপসাম ইন্টেরিয়রের কাজগুলো করে আসছি। তো আমাদের এখানে আমি আজকে 10 বছর হয়েছে আমাদের এই সোনাইমুড়িতে অফিসটা। আমরা অত্যন্ত সুনাম, জি জি, 10 বছর হয়ে গেছে আমাদের এই অফিসটা।
এখনো মানে 10 বছর হয়ে গেছে, দেখেন এখনো কিন্তু একদম নতুন, মানে কোনো ধরনের স্পট বা কালার নষ্ট কোনো কিছু হয়নি।
জি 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 জি। তো আমরা অত্যন্ত দক্ষতার সাথে জিপসাম ইন্টেরিয়রের কাজগুলো করে আসতেছি। আমাদের অনেক সুনাম আছে আলহামদুলিল্লাহ। আমাদের দেশ বিদেশের টেকনিশিয়ান, ভালো ভালো টেকনিশিয়ান আছে, ওগুলো দিয়ে আমরা নিখুঁত। তো আমাদের দেশ বিদেশের ভালো ভালো টেকনিশিয়ান আছে, আমরা নিখুঁতভাবে এবং নিখুঁত ফিনিশিং দিয়ে কাজগুলো করে থাকি। ঠিক আছে, আমাদের জি কাজগুলো আমাদের জি জি জি
কি হিসাবে কাজগুলি করেন? এই যে দেখেন, এই এখানে একটা ডিজাইন দেখতেছি, হ্যাঁ, এই ডিজাইনটা ধরেন একজন করাবে, একটা ধারণা দিবেন যে কত টাকা খরচ হইতে পারে
জি এগুলো একটা ধারণা বলতে আপনার 250 থেকে 350 পর্যন্ত। আপনার অনেকেই ডিজাইন আমাদেরকে দিয়ে দেয় যে ভাই আমাদেরকে এই ধরনের ডিজাইন দিয়ে আপনি কাজগুলো করে দিবেন, তখন আমরা ডিজাইন দেখি আপনার প্রাইসটা বলে দিই আর কি। ঠিক আছে, তো নর্মাল থেকে আপনার ধরেন 200 থেকে শুরু করে 350 টাকা পর্যন্ত স্কোয়ার ফুটের কাজ আছে।
প্রতি স্কোয়ার ফিট।
আর নর্মালের মধ্যে 8 থেকে 10 হাজার টাকার মধ্যে একটা রুম হয়ে যায় নর্মালের মধ্যে।
মানে কেউ যদি চান যে 8 থেকে 10 হাজার টাকা দিয়ে এই ধরনের জিপসন একটা রুমে সাজাতে পারবেন, ও এটা একটা কিন্তু একটা দারুণ একটা ডিজাইন করতে পারেন।
জি জি, একটা রুম সাজাবেন, সাজাতে পারবেন। জি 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 জি। আমাদের কাছে অসংখ্য অসংখ্য ডিজাইন রয়েছে, 1 ফুট থেকে শুরু করে 6 ফুট পর্যন্ত সিলিং রোজ আছে আমাদের।
যেমন কয়েকটা ডিজাইন দেখেন, এই যে এই ডিজাইনটা, এটা কি সিলিংয়ে না ওয়ালের?
জি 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 জি। এই যে এই ডিজাইনটা হলো আপনার 56 ইঞ্চি, 56 ইঞ্চি।
56 ইঞ্চি ওয়ালের এটা।
জি জি, এটা ওয়ালের না, এটা হলো ফ্যানের মধ্যে। আমরা ওয়ালগুলো সাজিয়ে রাখেছি মানুষকে দেখানোর জন্য, মানুষ চয়েস করবে, আমরা যাই ওনার ফ্ল্যাটে কিংবা বাড়িতে কাজগুলো করে থাকি, সাজিয়ে দিই।
ও আচ্ছা, এই যে এই জায়গা, সাজাই দিবেন। পাশাপাশি এই কর্নারগুলি হবে।
এগুলো কর্নার বক্সগুলো এই 7 ইঞ্চি কর্নিশের সাথে হয়ে থাকে, কেমন?
আচ্ছা আচ্ছা, জি
এখানে 7 ইঞ্চি কর্নিশ আছে, কর্নারগুলো সহ একসাথে, মানে আমরা ওই যে যারা নর্মাল ভাবে কাজ করাতে চায়।
জি, মানে এক কথায় আপনি যেখানে যত কাজ আছে সব আপনি করেন।
জি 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 আমরা করি, জি আমরা করে থাকি।
আচ্ছা, আপনার দোকানে, আপনার শোরুমে আসতে হলে কিভাবে আসতে হবে, লোকেশনটা বল।
আমাদের শোরুমে আসতে হলে আপনি সোনাইমুড়ি, নোয়াখালী সোনাইমুড়ি আসতে হবে। সোনাইমুড়ি চৌরাস্তা, চৌরাস্তা সংলগ্ন, চৌরাস্তা থেকে 50 গজ পশ্চিমে সোনাইমুড়ি ঢুকতে হাতের উত্তর পাশে, হাতের ডান পাশে উত্তর পাশে দোকান সৌদিয়া gypsum.
সৌদি জিপসাম।
জি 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 ইনশাল্লাহ অবশ্যই ডিসকাউন্ট দিব।
কেউ যদি আমাদের ভিডিও দেখে আসে ডিসকাউন্ট দিয়ে দিবেন?
ডিসকাউন্ট আমি যদি না দিই বাংলাদেশে কেউ দিতে পারবে না।
আচ্ছা, বুঝতে পারতেছেন।
জি, আমরা দীর্ঘ 25 বছর যাবত কাজ করতেছি, ডিসকাউন্ট আমি ইনশাল্লাহ দিয়ে থাকি সর্বোচ্চ।